নিষিদ্ধ সময় যেমন সূর্য উঠার বা অস্ত যাওয়ার সময় কি কোরআন তেলাত বা জিকির করা যায় সকাল সন্ধ্যা জিকির কোন সময় করলে ভালো নিষিদ্ধ সময় যেমন সূর্য ওঠার বা অস্ত যাওয়ার সময় কোরআন তেলোয়াত করতে কোনো নিষিদ্ধ নাই অনেকে বলতে পারেন যে তোর সে আসে তখন তেল সেদ্ধ দিতে পারবেন কারণ এটা তো একটা কারণে কারণে আসছে ইচ্ছা করতে দিচ্ছেন না কারণে কারণে যেটা হয় সেটা দেয়া যায় এটা ইচ্ছা করে দেওয়া হচ্ছে না আর তারপরেও যদি এখতেলাফ থেকে বেশি বাঁচতে চান তাহলে পরে দিতে পারবেন সূর্য ডুবার পরে দিয়ে দিলেন দিলেনটা কিন্তু সূর্য উঠার এবং সূর্য অস্ত যাওয়ার সময় প্রান্তে ওর করতে বা জিকির করতে কোনো বাধা নেই আরেকটি কারণও সেটা করবেন কারণ হচ্ছে সকাল সন্ধ্যার জিকিরগুলো এই সময় করা আপনি যেভাবে বলছেন এটা ঠিকই যে এই সময়ে সকাল সন্ধ্যা জিকিরগুলো করবেন সকাল সন্ধ্যা জিকিরগুলো আপনি সকালের জিকিরগুলো আপনি শোভে সাদিকের পর থেকে করতে পারেন যে কোনো সময় সূর্য ওঠার পরেও করতে পারবেন যত বসে থাকেন আপনি অর্থাৎ ধরেন অপেক্ষা করছেন সকাল সকালে জিকির করলেন আর বিকালের জিকিরগুলো হচ্ছে আসরের পর থেকে হচ্ছে উত্তম সময় এটা আসরের পর করবেন যদি কোনো তার সময় কুলাইনি ভুলে গেছেন তা মাগরিব উপরেও করতে পারবেন কিন্তু তার উত্তম সময় হচ্ছে আসরের সময় আসরের সময় বিকালের জিকিরগুলো এটা বিকালের জিগির আজকাল সভা হল মাসা সবাও লাইল না লাইতে রাতের আলাদা কোরআন তেলাস আছে আছে সেই জন্য আমরা সকাল সন্ধ্যা না সকাল বিকাল এটা মাসা বলা হয় এই মাসাটা আমরা হাদিসে মাসা হিসেবে আসে আমসাইন ও আমসার মুলকু লিল্লা এইভাবে আসছে আর রাতেরটা আলাদা রাতের রসুল্লাহলাম কোরআন তেলওয়াত বেশি করতে কোরআন তেল বেশি অন্যান্য আর শোয়ার আগে অনেকগুলো জিকের রসুল্লাহলাম ছিল সেগুলো রাতের রাতেরটা আর বিকালটা এক করে ফেলবেন না